আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার তৃতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা প্রথমে যে বিষয়টি দেখব তা হচ্ছে, গত ক্লাসে আমি আপনাদেরকে যে পড়াগুলো দিয়েছি এই পড়াগুলোর উপর একটু জিজ্ঞাসা করব, দেখব যে আপনারা পড়াটা শিখেছেন কিনা। এরপর আমরা রিডিং করার চেষ্টা করব। ওকে, একজন একজন করে জিজ্ঞেস করে দেখি, জাস্ট হচ্ছে টাচ করব, বোঝার চেষ্টা করব যে আপনারা শিখেছেন কিনা। তন্ময়,
জি স্যার, বলেন।
আপনি বলেন, চেত অক্ষরের উচ্চারণ স্বর মতো কখন হবে?
জেতা অক্ষরের?
জি, জেতা।
স্যার, জেতা অক্ষরের পর যদি এনসা, ইনসা, এই ইচ্ছা, জিওনে, জিয়া এগুলো আবার থাকে, তারপরে স উচ্চারণ হবে।
এরপর?
স্যার, এরপরে আছে যেটা শব্দের শুরুতে যদি যেটা অক্ষর থাকে, ছিললে পরের পরে যদি P C P F A হয় তাহলে ছয়ের মতো হবে।
ওকে, এরপর?
স্যার, এরপর একটা আছে, যেটা অক্ষরের পূর্বে যদি এন এর হয় তাহলে ছয়ের মতো হবে।
ওকে, আরো দুইটা রয়েছে।
স্যার, ডাবল জোড়া থাকলে ছয়ের মতো হবে।
ওকে, যাক আলহামদুলিল্লাহ, আপনি পড়াটা মোটামুটি শিখেছেন। আইকন, ইকন, আইকন, মেহেদি,
জি স্যার।
আপনি বলেন এস অক্ষরের উচ্চারণ জর মতো, জ বরিগার জ উনত্রিশ জ।
উম, স্যার, আমার শরীরটা খারাপ ছিল দুদিন, বুঝছেন, শরীরে অনেক জ্বর ছিল, তাই নিয়ে আমি পড়তে পারি নাই।
পড়াটার সাথে সাথে নিয়ে নিতে হবে, হ্যাঁ, শিখে নিতে হবে, তাহলেই ভালো হবে।
স্যার, আমি আজকে পড়ে চেষ্টা করব স্যার।
ওকে, দেলোয়ার, দেলোয়ার,
হ্যাঁ ভাই।
আপনি বলেন এস অক্ষরের উচ্চারণ, এস অক্ষরের উচ্চারণ জয়ের মতো।
এস এ অক্ষরের উচ্চারণ জয়ের মতো, যদি এস অক্ষরের পূর্বে যদি এ এবং ই থাকে তাহলে এস অক্ষরের উচ্চারণ জোর মতো হবে।
এস অক্ষরের পূর্বে যদি এ এবং ই থাকে, এটা তো হচ্ছে এস অক্ষরের নিয়ম না ভাই।
ও আচ্ছা।
এস অক্ষর।
ভাই, সত্যি কথা বলতে আমি আপনার পড়াটা দেখতেও পারিনি, আমি কাজে ছিলাম, কাজের ভিতরে বইয়া ভিডিও চালু করেছিলাম, কিন্তু পড়াটা শুনতে পারিনি, আর টাইমলে শোনা হয়নি।
ভালো করে শিখবেন।
পড়া আগে যান, আমি দেখে নি মানে।
আগায় গেলে দেখে নেবেন, একটু পরে তো আপনি ধরা খাবেন। আচ্ছা, সমস্যা নাই। আর রিয়াদ,
জি স্যার।
আপনি বলেন এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো।
ছয়ের মতো। এস অক্ষরটি যদি দুটি বাওয়ালের মধ্যে থাকে, এস অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে।
ছয়ের মতো না, আমি ছয়ের মতো বলছি।
ও, ও ছয়ের মতো, ও, ছয়ের মতো। এস অক্ষরটি যদি দুটি বাওয়ালের মধ্যে থাকে, এস অক্ষরের উচ্চারণটি ছয়ের মতো হবে।
জি, একটা এস অক্ষর যদি দুইটি ভাওয়ালের মধ্যে থাকে তাহলে এস অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। আমি তো ছয়ের উচ্চারণ বলছি, চ স।
জি স্যার, জি স্যার। এস অক্ষরটি যদি শব্দের শুরুতে হয় এবং এরপরে যদি ভোকালে হয়, এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো উচ্চারণ হবে, যেমন সালে, সাপনে।
এই তো হয়ে গেছে। এরপরে?
এস অক্ষরের পরের অক্ষর যদি কনসোনেন্ট হয় তাহলে এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে, যেমন করসো।
এস অক্ষরের পরের অক্ষর কনসোনেন্ট না, এস অক্ষরের পূর্বের অক্ষর।
ও, এস অক্ষরের পূর্বের অক্ষর যদি কনসোনেন্ট হয় তাহলে এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে, যেমন করসো। শব্দে যদি ডবল এস থাকে, এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে, যেমন তসসা।
তসে, তসে হচ্ছে, তসে হচ্ছে কাশি।
তসে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো, আপনি শিখেছেন। আইকন।
জি জি স্যার।
হ্যাঁ, রেসপন্স করেন না কেন আপনি?
ওই মাইক বন্ধ। জি।
ওকে, মাইক বন্ধ তো মাইক ওপেন করে তো কথা বলতে হবে। আচ্ছা, আপনি বলেন হচ্ছে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো।
আহ, জেতা অক্ষরের উচ্চারণ ভুলে গেছি স্যার।
না, বলে গেলে তো হবে না, মেহেদি পড়া শিখে নাই, দিলওয়ার শিখে নাই, আপনি যদি বলে যান।
শব্দের শব্দের শুরুতে যদি জেতা অক্ষর সাল্লিবার পরে শব্দের শুরুতে জেতা অক্ষর থাকে আর সাল্লিবার পরে যদি কয়েকটা এই অক্ষরগুলো ভুলে গেছি, ওই অক্ষরগুলো যদি না হয় তাহলে জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে।
P C T F A ও এগুলা ছিল।
হ্যাঁ, PCTF।
এ, জয়ের মতো।
আচ্ছা, আপনি বলেন এস এ অক্ষরের উচ্চারণ স এর মতো, স, তালিবাস স, মধ্যাহ্ন স, দন্তাস স।
এস অক্ষরের উচ্চারণ যখন এস এর পরে যদি সি থাকে তাহলে এস অক্ষরের উচ্চারণ স এর মতো হবে।
এস এর পরে সি থাকলে সির পরে আরো কিছু থাকতে হবে।
হ্যাঁ, সির পরে, হ্যাঁ, সির পরে ভোকালে থাকতে হয় মনে হয়।
ভোকালে না, ভোকালে আর ভোকালে হচ্ছে পাঁচটা, অন্য কোনো ভোকালে আসলে কিন্তু এস এ উচ্চারণ স্বর মতো হবে না। সির পরে এ কিংবা ই অক্ষর থাকতে হবে।
ই, ই কিংবা এ কিংবা ই অক্ষর থাকলে তাহলে এস অক্ষরের উচ্চারণ স এর মতো হবে।
স এর মতো হবে। আর যদি অন্য কোনো ভোকালে আসে, অন্য কোনো লেটার আসে, তাহলে কিন্তু অন্যরকম হয়ে যাবে। বুঝতে পেরেছেন?
জি জি
শুধু এই দুইটা ভোকালে থাকলেই স্বর মতো হবে। আচ্ছা,
জি জি আচ্ছা।
তো পড়া তো ভালোভাবে আপনার ক্লিয়ার হয় নাই। যাই হোক,
ইস, জি স্যার, আমি আসলে এক জায়গায় বেড়াইতে আসছি তো, এই জন্য খুব একটা সময় পাই নাই, এখানে আওয়াজ।
এক একজনের এক এক একজনের এক এক অজুহাত।
জি, দুঃখিত স্যার।
সমস্যা নেই। আর রিয়াদ, আপনি বলেন এস এ অক্ষরের উচ্চারণ জয়ের মতো।
এস জ।
জি,
জ জ জ স জ। আচ্ছা, এস অক্ষর।
এস এ অক্ষরটি যদি দুইটি ভাওয়ালের মধ্যে থাকে, দুইটি ভোকালের মধ্যে থাকে, তাহলে এস অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে।
জি স্যার, ইয়া,
ওকে,
এস অক্ষরটি যদি দুটি ভাওয়ালের মধ্যে থাকে তাহলে এস অক্ষরের উচ্চারণটি জয়ের মতো হবে। এস অক্ষরের পরের অক্ষর যদি B G D L M N R A বু থাকে তাহলে এস অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে।
আরেকটা নিয়ম বলেন। ওকে, আলহামদুলিল্লাহ। যাই হোক, ভালো করে শিখেছেন, শিখার চেষ্টা করেছেন। তন্ময়,
জি স্যার বলেন।
আপনি বলেন জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো।
স্যার, যেটা অক্ষর যদি দুটো ভোকালের মাঝখানে থাকে তাহলে জয়ের মতো হবে। যেটা অক্ষর যদি শব্দের প্রথমে থাকে, সিল্লাবার পরের অক্ষর যদি P C T F A না হয় তাহলে জয়ের মতো হবে। যেটা অক্ষর যদি না কোনো শব্দের শেষে যদি ইনসার ইনসার থাকে তাহলে জয়ের মতো হবে। ইনসার ইনসার।
ওকে, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই শেখার চেষ্টা করেছেন, এর মধ্যে দুই তিনজন একটু শিখেছেন আর দু একজন ভালো করে শিখতে পারেন নাই, আর দু তিনজন তো এখন ক্লাসে আসে নাই। যাই হোক, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে ভালো কিছু করবেন।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল স্যার।
জি বলেন। জি
এখানে যেমন লেখা আছে ওই আপনার ওই এস অক্ষরের পরের অক্ষর যদি B G D L M N A হয় তাহলে এস অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে।
জি
যেমন ইসবালিয়া, ইসবালিয়া যেমন অক্ষরটা আপনার লেখা হচ্ছে SBAYLI।
জি, ইসবালি।
এখন আমরা তো ইসবালি, ইসবালি আমরা তো করছি আপনার ইসবালি জি অক্ষরের পরের অক্ষর যদি ই কিংবা আই না হয় তাহলে জি এর উচ্চারণ গয়ের মতো হবে।
হ্যাঁ,
তাহলে এখানে ইস বালি মানে হইলো কেন? ইস গালি হওয়ার কথা।
না, GLI না,
জি।
তা আমি গত ক্লাসে আপনাদেরকে দেখেছিলাম যে GLAE মানে আই যেটা GLAE যদি হয় তাহলে উচ্চারণ হবে কি?
ও,
গত ক্লাসে আমি আপনাদের LAE,
জি
লি হবে স্যার, লি।
এ ই।
GLAE হবে লি, আর GNA হবে নি। এটা গত ক্লাসে আমি আপনাদেরকে দেখাইনি?
জি জি।
ভিতরে পড়াচ্ছেন না।
এই যে আপনি, হ্যাঁ কি বলেন, আপনি যেটা বলেছেন ঠিক আছে, আপনার দৃষ্টিকোণ থেকে ঠিক আছে, কিন্তু ওই যে নিয়ম একটা একটা চেঞ্জ করে আরেকটাতে চলে গেছে, মানে আপনি যেটা বলেছেন যে এখানে তো GLA, হ্যাঁ এর নিয়মে পড়লে হচ্ছে গড় উচ্চারণ হওয়ার কথা, কিন্তু এখানে গড় নিয়মে না, এটা হচ্ছে GLAE ওই নিয়মে চলে গেছে।
খেয়াল করি নাই স্যার।
আমি আপনাদেরকে বলি না যে GLA,
জি, এখানে সাইলেন্ট থাকবে
হ্যাঁ এখানে জি সাইলেন্ট থাকবে,
দোনোটাতে।
জি অক্ষর উচ্চারণ হবে না।
বুঝতে পেরেছেন? এটা ইস বালিও হবে না, ইস জালিও হবে না, মানে ইস বাগলিও হবে না, ইস জালিও হবে না, ইস বালি মানে জিটা সাইলেন্ট। বুঝতে পেরেছেন?
ও, ইসবালি মানে জি এর উচ্চারণটা হবে নাকি এখানে?
জি এর উচ্চারণ হবে না, GLAE এর জন্য জি নাই, এটা হবে লি, লি মানে নাকে বেজে আসবে ইসমালি। ওকে,
ক্লাসটা আমার আর দেখতে হইব কি।
আবার দেখে নিবেন, সমস্যা কি, একটু ভালো করে খেয়াল করে দেখে নিবেন, আপনার সারা জীবনের জন্য ঝামেলা শেষ।
ধন্যবাদ। জি।
আর এমনি তো হচ্ছে উচ্চারণ যখন আপনি ইয়ে করবেন, মানে রিডিং যখন পড়বেন, প্রত্যেকটা শব্দের উচ্চারণ যখন করবেন, আস্তে ধীরে হয়ে যাবে। এরপরে আর আপনার এই ফর্মুলাগুলো আপনার কাজে আসবে না।
হুম।
কিন্তু এই ফর্মুলাগুলো যদি না শিখে আপনি বানান শিখেন তাহলে আপনি লিখতে পারবেন না, পাশাপাশি হচ্ছে রিডিং বানানো করতে পারবেন না, মানে ভুল হবে। আর এই ফর্মুলাগুলো জানা থাকলে আপনার কোনো সময় আর ভুল হবে না। ওকে,
এটার জন্য স্যার আমার মাথা ধরতেছে না, এই যে ইয়া করতেছি আমি তো আর মিলাইতাম পারতাছি না।
হ্যাঁ, এই যে আপনি হয়তো ইস বাগলি পড়তেন বা ইস ইস বাজ এ, বা বাজলি পড়তেন, ভুল হইতো। তো এই জন্য নিয়মগুলো যদি ভালো করে না দেখেন, আমি যে নিয়মগুলো দিছি এই নিয়মগুলোর ভিতরে হচ্ছে উচ্চারণ হয়, এর বাইরে যায় না। মানে অল্প কয়টা নিয়ম শিখলে কিন্তু আপনি অনায়াসে উচ্চারণ করতে পারতেছেন। একদম আপনি বাংলাদেশে পড়েন নাই, ইতালিতে এসে পড়েন নাই, বা বাংলাদেশে স্কুলের দ্বার প্রান্ত যান নাই, সমস্যা নেই তো। আপনি হচ্ছে মাত্র দুইটা ক্লাস করে উচ্চারণ রিডিং পড়তে পারতেছেন, ইংরেজি রিডিং কিংবা ইটালিয়ান রিডিং। এটা কিন্তু ইংরেজি রিডিং এর মতোই, একটুখানি চেঞ্জ রয়েছে।
জি।
হ্যাঁ, মানে ইংরেজি রিডিং এর প্রায় 60% শিখতে পারবেন এই ইটালিয়ান রিডিং থেকে। আচ্ছা, বোরহান, বোরহানউদ্দিন, বোরহান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বোরহান, আপনি বলেন, জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো কখন হবে?
জেতা অক্ষরের উচ্চারণ জয়ের মতো।
জি।
হুম। আর ক্লাস তো দেখি নাই।
বা, সুন্দর। না দেখলে হবে? এই যে ক্লাস না দেখলে, ওই যে একজন কে যেন একটু আগে জিজ্ঞেস করলো, রিয়াদ, মানে সে, আমি যে বিষয়টা দেখিয়েছি এটার মধ্যে থেকে সে একটু কনফিউশন আছে যে হচ্ছে কেন জ্বর উচ্চারণটা মানে জি এর উচ্চারণটা কেন হলো না। এই যে পরে আমি যখন বললাম যে GLE এর কারণে হচ্ছে জি এর উচ্চারণ নাই, তারপর তার মাথায় আসছে আসলে তো ঠিক আছে। তো আপনি ক্লাস না দেখলে তো হচ্ছে উচ্চারণে গিয়ে ভুল করবেন। চলেন আমরা উচ্চারণের ক্লাস, রিডিং এর ক্লাস শুরু করি। ওকে, দেখি কে কতটুকু রপ্ত করতে পারেন। তবে হচ্ছে আমি যেই ক্লাসটা করিয়েছি, যে বিগত যে দুইটা ক্লাস করিয়েছি উচ্চারণের, মানে প্রথমে হচ্ছে আপনাকে আবিচি জানতে হবে, মানে বর্ণমালা জানতে হবে, এরপরে বাংলা কোন অক্ষর ইতালিয়ান কোন অক্ষরের মতো এটা জানতে হবে, এরপরে হচ্ছে আপনাকে জানতে হবে কি যে এই ভাওয়েলের কাজ কি, এরপরে কোন ভাওয়েলের সাথে কোন কনসোনেন্টের সংমিশ্রণ করলে কিরকম উচ্চারণ করে এটা জানতে হবে। এরপরে হচ্ছে যে ইটালিয়ান যে দুইটা চারটা অক্ষর রয়েছে এই দ্বিমুখী উচ্চারণ করে, চি অক্ষর, জি অক্ষর, এস অক্ষর এবং জেতা অক্ষর, এটা জানতে হবে। এটা জানলে আপনারা উচ্চারণ করতে পারবেন। এই সংক্ষিপ্ত সিলেবাস। ওকে, যদি ক্লাস না দেখেন তাহলে তো হবে না। আচ্ছা যাই হোক, আমি দেখি যে আপনাদের রিডিং এ কার কতটা প্রবলেম রয়েছে, আর এই বিষয়গুলো না জানলে সহজে রিডিং ধরতে পারবেন না। হয়তো কেউ হয়তো আগে দেখছেন বা কেউ অন্যভাবে রিডিং শিখছেন, কিন্তু হচ্ছে এই বিষয়গুলো না জানলে সঠিকভাবে রিডিং করতে পারবেন না। এই বিষয়টা জানা থাকলে, আমি যে নিয়মগুলো দিচ্ছি এই বিষয়টা জানা জানা থাকলে আপনি যত বড় শব্দই আসুক না কেন আপনি অনায়াসে বানান করে লিখতে পারবেন। তাহলে আপনাকে একজন দক্ষ, আপনি যদি দক্ষ ভাষী হন তাহলে আপনাকে কি জানতে হবে? আপনি হচ্ছে রিটেন জানতে হবে, এরপরে হচ্ছে আপনার রিডিং যেটা, হ্যাঁ, এটা জানতে হবে।
জি।
এরপরে হচ্ছে লিসেনিংটা বুঝতে হবে, মানে আপনার কেউ বললে আপনাকে হচ্ছে ধরতে হবে যে সে কি বলতেছে। এরপর আপনাকে যদি বলে লেখো, রিটিন যে মানে লেখা যেটা, হ্যাঁ, এটা আপনাকে জানতে হবে রিটেন। এরপরে হচ্ছে যদি বলে যে পড়ো, হ্যাঁ, রিডিং যেটা, এটা আপনাকে জানতে হবে। এরপরে হচ্ছে আপনার স্পোকেন যেটা, মানে বলা, স্পিকিং, এটা জানতে হবে। মানে চারটার সমন্বয়ে কিন্তু আপনি কমপ্লিট ভাষী হবেন, মানে ইতালিয়ান ভাষী হবেন, নতুবা হবে না। আপনি যদি না বুঝেন সে কি বলতেছে, তাহলে আপনি উত্তর দিতে পারবেন না, আপনি বলতে পারবেন না। তাহলে আপনার যেটা লিসেনিং, এটাও ভালো করে জানতে হবে। হ্যাঁ, তো না বুঝলে আপনি উত্তর দিতে পারবেন না। এরপরে হচ্ছে আপনার যদি আপনাকে কমান্ড করে বা আপনি একটা রেস্টুরেন্টে কাজ করেন বা যেখানে কাজ করেন, আপনাকে যদি বলে এটা লেখো, আপনি যদি না লিখতে পারেন তাহলে হবে না। না পড়তে পারলে হবে না। আপনি একটা মানে যে কোনো একটা কাগজ পাইলেন, যে কোনো একটা লেটার পাইলেন, আপনি না পড়তে পারেন তাহলে হবে না। তো চারটে শিখতে হবে। তো শেখার জন্য আমরা যে টেকনিকটা দেখিয়েছি, বিগত যে দুইটা ক্লাস করেছি, এই দুইটা ক্লাসের মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনি হচ্ছে রিডিং এর কাজ শেষ করতে পারবেন এবং রিটেনের কাজ শেষ করতে পারবেন। তবে রিডিং এবং রিটেন যেটা মানে লেখা এবং পড়া, এই দুইটা শেষ করতে পারবেন, মানে উচ্চারণ করে এই নিয়মগুলোর মধ্যে রেখে আপনি হচ্ছে উচ্চারণ করে বলতে পারবেন এবং উচ্চারণ করে পড়তে পারবেন, পাশাপাশি হচ্ছে লিখতে পারবেন, নিজে নিজে লিখতে পারবেন, যত বড় শব্দই আসুক না কেন। আপনি হচ্ছে একটু সামনে গেলে বুঝতে পারবেন কেন এই নিয়মগুলো কতটা জরুরি। কিন্তু আপনার স্পিকিং যেটা, স্পিকিং এবং লিসেনিং, লিসেনিং তো হচ্ছে আমরা বাংলায় শিখতেছি, তো আপনি স্পিকিংটা শিখে যাবেন এখানে, ঠিক আছে, স্পিকিং শিখে যাবেন, কিন্তু লিসেনিংটা কি করবেন, লিসেনিংটা দুই একটা হচ্ছে ইটালিয়ানদের সাথে সাথে থাকতে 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 আপনার লিসেনিংটা হয়ে যাবে। ওকে, তো আপনাকে কি করতে হবে, রিডিং এবং রিটেন এই দুইটা হচ্ছে কমপ্লিট করতে হবে বিগত যে দুইটা ক্লাস, এই দুইটা ক্লাসের মাধ্যমে। এখন হচ্ছে আমরা রিডিংটা শেষ করব, শেষ করার পরে হচ্ছে আমরা স্পিকিং যে ক্লাস মানে স্পোকেন যেটা, মানে কিভাবে হচ্ছে বলতে হয়, কিভাবে বাক্য গঠন করতে হয়, কিভাবে হচ্ছে আপনার টেন্সের কাজ করতে হয়, আর্টিকেলের কাজ করতে হয়, প্রিপোজিশনের কাজ করতে হয়, মানে একটা বাক্য কিভাবে গঠন করতে হয়, পার্টস অফ স্পিচ যেটা, পার্টস অফ স্পিচের কাজে চলে যাব। আমরা এখন রিডিং এর কাজ করব। রিডিং এর কাজটা করার পরে আমরা হচ্ছে আগামী ক্লাস থেকে পার্টস অফ স্পিচের কাজ করব ইনশাল্লাহ, যদি আজকে আপনারা রিডিংটা ভালো দেখান। আর যদি রিডিংটা ভালো না বোঝেন তাহলে আগামী ক্লাস পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, আপনাদের রিডিংটা ভালো করে শেষ করতে হবে। ওকে, চলুন এখন আমরা রিডিং দেখব, ইটালিয়ান রিডিং দেখিয়ে আপনারা কতটা উচ্চারণ করে পড়তে পারেন।